পুলিশ প্রশাসনকে শান্তিপূর্ণ ভোট যে করতে হবে। সকালে সকাল ভোট দিতে হবে না, সকালে সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে তোমার নির্ভয়ে। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, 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 শান্তি ভঙ্গ কেউ করো না। মায়ের কোল শূন্য করে কেউ দিও না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না। বোমাবাজি প্রাণ। এই ফেরিঘাটে আমি গান করতে এসেছি, এক টোটো, তার মধ্যে কেউ কেউ বসে আছে। আমি যখন শান্তির বার্তা দিচ্ছি, শান্তি ভঙ্গ করার চেষ্টা করছে। আমার গানের সময় আমাকে গানে হটিয়ে দিয়েছে, টোটো নিয়ে চলে যাচ্ছে। এত বড় সাহস! আমি কেন্দ্র রাজ্য নির্বাচন কমিশনকে বলবো, আপনারা স্টেপ নিন, সাধারণ প্রশাসনকে স্টেপ নিন। এরা কেন আমার জন্য একটু ওয়েট করছে না? এক মিনিটের তো ব্যাপার। আমি কি অন্যায় করেছি? নিঃস্বার্থভাবে না খেয়ে না দিয়ে এসেছি। এই টোটোকে দেখবেন, স্থানীয় প্রশাসনকে বলবো এই টোটো যেন এখন না আর চালাতে পারে, বাধ্যত করবেন। জোটে এখনো ভাত জোটে নেই বাবা, সকাল থেকে বেরিয়েছি ক্যানিং থেকে। কেউ সাহায্য করুক না করুক, যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে তারা কিন্তু কেউ কেউ খেতে দেয়, আমার কিছু কিছু গাড়ি ভাড়া দেয়, তাদের কাছে আমি কিছু কিছু সাহায্য পাচ্ছি। এছাড়া আমি কোনো প্রশাসন বলুন, কোনো এসডিও, বিডিও, ডিএম সাহেব বা নির্বাচন কমিশন কোনো জায়গায় বলুন, কোনো জনগণের কাছে বলুন, কারো কাছে সাহায্য পাচ্ছি না। খুব কষ্ট করেই চলছে, রোদে পুড়ে জলে ভিজে যা চলছে, আর পারছি না। তবুও আমি চাই আর দুটো মেদিনীপুর আমার বাকি আছে, আর দুটো কলকাতা, উত্তর আর দক্ষিণ কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর করলেই আমার কিন্তু গোটা রাজ্য কভার করা হয়ে যাবে। তা আমি এই বার্তা দেব। আমার একটাই বক্তব্য, শান্তিপূর্ণ ভোট হোক। এখন এখনো পর্যন্ত যা দেখছি অনেকটাই শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, খবরে দেখতে পাচ্ছি, মানুষও বলছে। সুতরাং আমি অনেক ক্ষেত্রেই সার্থক। এবারে আপনি বলছেন, অনেকে বলছে আপনি শান্তিপূর্ণ বার্তা দিচ্ছেন, শান্তি শান্তিপূর্ণ ভোট হবে। আমি তো চেষ্টা করছি। স্বামী বিবেকানন্দ বিদেশে গিয়ে শিকাগো শহরে আমাদের শান্তির বার্তা দিয়েছিলেন ভারতের জন্য, তাই তো? আমি সব বার্তা দিচ্ছি স্বামী বিবেকানন্দ আদর্শ অনুপ্রাণিত হয়ে। এবারে মানুষ যদি বলে আমরা অশান্তি পাকাবো, রাজনৈতিক দলগুলি যদি বলে আমরা অশান্তি পাকাবো, পুলিশ প্রশাসন প্রশাসন যদি ছোটো জগন্নাথ দাঁড়িয়ে থাকে, তা তো ব্যালট বাক্স জলে পড়বেই। নির্বাচন কমিশন যদি কঠোর না হয় তাহলে তো ঝামেলা লাগবেই। তো সকলকে সক্রিয় হয়ে হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে, এই বাউলের কথা শুনতে হবে।
এই বাউল অনেক কিছু বলতে পারে, বাউলই সমাজটাকে সচেতন করে। যেমন লালন ফকির কুসংস্কার কুপ্রথা দূরীকরণ করে গিয়েছিল। আমরা যে জাতপাত বলি, জাতপাতকে বলি জাতপাত বলে কিছু নেই। তা আমিও সেরকমই তার আদর্শ অনুপ্রাণিত বাউল, আমিও সকলকে শিক্ষা দিই। আমি মনে করি একজন বিধায়ক হলো বা মন্ত্রী হলেই সে শিক্ষিত হলো না, সর্বজ্ঞানী হলো না, গুণীজন হলো না, সকল মানুষের কাছে তার শিক্ষা নিতে হবে, তাই না?